ঢাকা নয় আসন কর্তৃক আয়োজিত আজকের এই ইমাম ও খতিব সমাবেশের আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত হযরতে ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং দয়ায় শত প্রতিকূলতার মধ্যেও আমরা আজকের এই প্রোগ্রামটি আমাদের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা
গোরান শান্তিপুর কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ঢাকা নয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব কবির আহমেদ এর সভাপতিত্বে ইমাম ও খতিব সমাবেশ অনুষ্ঠিত হয়।
রহমান রহিম। ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, ওই ব্যক্তি সে অধিক জালেমকে, এই তাবদিল সিগা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন।
উক্ত সমাবেশে ঢাকা নয় আসনের সকল ইমাম ও খতিবগণ উপস্থিত ছিলেন।
ওমান আযলামু, ওই ব্যক্তি সে অধিক জালেমকে, মিম্মান যে ব্যক্তি, কাতামা গোপন করে, শাহাদাতান সাক্ষ্য, ইনদাল্লাহ তার নিকটে আছে, মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তার নিকটে যে স্বাক্ষর হয়েছে এই সাক্ষ্যকে গোপন করবে সঠিকভাবে, সঠিক সময় যদি সঠিক পর্যন্ত না দেয় তাহলে তাকে জালেম বলা হয়েছে।
নেতৃস্থানীয় ইমাম ও খতিবগণ তাদের বক্তব্যে বলেন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এক্ষেত্রে আমাদেরকে মত ও মাযহাবের ঊর্ধ্বে ইসলামের মৌলিক বিষয়ে ঐক্যমত্য অর্জন করতে হবে এবং ইসলামের বিজয় সুনিশ্চিত করতে হবে।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না,
ব্যক্তি ও রাষ্ট্রজীবনে মানুষ যেন দ্বিধাহীনভাবে ইসলাম পালন ও ইসলামের সৌন্দর্য উপভোগ করতে পারে, সেদিক থেকে ইমাম ও খতিবগণকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বুলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি।
সভাপতি তার বক্তব্যে বলেন, যারা আল্লাহভীরু ও ব্যক্তি জীবনে ইসলামী অনুশাসন মেনে চলেন, জনগণ তাদেরকে ক্ষমতায় দেখতে চায়। যেহেতু খুতবা ও আলোচনার মাধ্যমে ইমাম ও খতিবগণ সমাজ বিনির্মাণে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে থাকেন, তাই এইবার আগামী নির্বাচনে দক্ষ, যোগ্য, সৎ ও আল্লাহভীরু মানুষকে তার পবিত্র আমানত একটি ভোটের মাধ্যমে নির্বাচিত করার জন্য জনগণকে উৎসাহ দিতে অনুরোধ করেন জনাব কবির হোসেন।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বুলি, কিভাবে তারে বলো ইমান বলি।